আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের নতুন collection Samsung Galaxy Book Flex Alpha two. তো এই ল্যাপটপটা একটা brand new open box laptop. যেহেতু কিন্তু স্যামসাং ল্যাপটপ হচ্ছে খুবই প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ, লুকিং হচ্ছে অ্যাট্রাকটিভ টাইপের কিছু ল্যাপটপ হয়, যেই ল্যাপটপগুলো আমাদের দেশে সচরাচর ইম্পোর্ট হয় না। তো আমরা আমাদের বিজনেস পরিচালনার ক্ষেত্রে কিছু ল্যাপটপ একদম প্রিমিয়াম কোয়ালিটির বিদেশ থেকে কালেকশন করে থাকি আপনাদের জন্য। সো যদি প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ল্যাপটপটার ডিটেলস ইনফরমেশন নিয়ে আমাদের আজকের ভিডিও। এটা একটা brand new open box laptop, not a single use. জানানোর চেষ্টা করব সিলপ্যাক অবস্থায় কত টাকা প্রাইস ছিল এবং আমাদের কাছ থেকে আপনারা টোটাল কত টাকা প্রাইসে পাচ্ছেন। তো ল্যাপটপটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম, মানে একটা অ্যাট্রাকটিভ লুকিং টাইপের ল্যাপটপ, খুবই প্রিমিয়াম। তো প্রিমিয়াম টাইপের যদি কেউ কিছু চান, তাহলে ডেফিনেটলি শপে চলে আসতে পারেন। এক হাত দিয়ে সহজেই ওপেন করা যাবে, যেটা প্রিমিয়াম ল্যাপটপে হয়ে থাকে। তো ল্যাপটপের কনফিগারেশনটা আমরা একটু জানবো যে কি কি কনফিগারেশনে আছে। তো এটা একটা টাচ স্ক্রিন এবং three sixty degree convertible laptop. আমি মডেলটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে আপনারা ডিটেলস আরও ভালোভাবে জেনে নিতে পারেন। এটা হচ্ছে ভিউয়ার্স মডেল। আপনারা এই লেখাটা লিখে সার্চ দিবেন, model seven three zero Q D A, এটা লিখেই সার্চ দিলে গুগলে পুরো ডিটেলসটা এসে যাবে। আমরা একটু কনফিগারেশনটা জেনে নেই, কনফিগারেশন হিসেবে কি আছে। এটার কনফিগারেশন হিসেবে Core i seven eleven generation, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, যার basic speed two point eight zero থেকে turbo boost technology four point seven zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড প্রসেসরের টোটাল সতেরো এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, বিয়াল্লিশশো বাসের। এই ল্যাপটপটাতে র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, ষোলো জিবি আছে, আর আপগ্রেড করা যাবে না। স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটি। চাইলে এটাকে আপনারা ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই সিক্স পাচ্ছেন ইন্টেলের এবং গ্রাফিক্স হিসাবে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics পাচ্ছেন। এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আর ল্যাপটপটার ডিসপ্লে পাচ্ছেন আপনারা thirteen point three inch Q L E D display, Q L E D display এবং ডিসপ্লেটা টাচ স্ক্রিন, গ্লোসি টাইপের। এটাকে কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম ল্যাপটপ। আমরা যখন এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করব, এর স্ক্রিনটাও কিন্তু অটোমেটিক্যালি রোটেট হবে। অনেক ইউজার আছেন যে অনলাইনে বই পড়ার অভ্যাস আছে, ডায়েরি আকারে আপনারা বই পড়তে পারবেন, তার পাশাপাশি বিভিন্ন প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে পারবেন। আর এটাকে যখন থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করা হবে, এই কিবোর্ডটা অটোমেটিক্যালি ডিসকানেক্ট হয়ে যাবে আর ভার্চুয়ালি একটা কিবোর্ড চলে আসবে, যেটা দিয়ে আপনারা এমার্জেন্সি পারপাস ট্যাব আকারে কাজ করে নিতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের সুবিধা অসুবিধা। আরেকটু আমরা ডিটেলসটা জেনে নেই। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং সলিড বিল্ড।
কিবোর্ড হিসাবে পাচ্ছি আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড। কিবোর্ডটা কিন্তু অসাধারণ, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। এখানে কিবোর্ডের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর একটা ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাক প্যাড আছে, যেটা হচ্ছে ফোর ফিঙ্গার সাপোর্টেড। আর আমরা যদি এটার পোর্ট ফ্যাসিলিটিসগুলো একটু খেয়াল করি, এটা হচ্ছে ল্যাপটপের পাওয়ার বাটন, মেমোরি কার্ডের স্লট, দুইটা ইউএসবি পোর্ট, এখানে হচ্ছে স্পিকারের সাউন্ড সিস্টেম। অপোজিট পাশে ল্যাপটপটা চার্জিং দেওয়ার জন্য পোর্ট, এইচডিএমআই পোর্ট, আরেকটা type C Thunderbolt port, headphone Jack, স্পিকারের সিস্টেম। এই হচ্ছে ল্যাপটপের টোটাল আর কি ডিটেলস ইনফরমেশন। আমরা একটু ল্যাপটপের একটু ইউজেসটা দেখে নেই যে কিভাবে ল্যাপটপটা একটু কমফোর্ট ফিল ভাবে ইউজ করা যাবে। অনেক ইউজার আছেন যারা তাদের প্রেজেন্টেশনগুলো তাদের ক্লায়েন্টসের সামনে প্রেজেন্ট করা লাগে, সেক্ষেত্রে আপনারা টাচ আকারে প্রেজেন্টেশনগুলো প্রেজেন্ট করতে পারবেন, এটাকে জুম করতে পারবেন। আবার অনেক ইউজার আছেন যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নেন, যারা মুভি লাভার, একটু মুভি টুভি দেখেন, তারাও চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে মুভি মোড। আর যারা ট্যাব মোডে ইউজ করতে চান, গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে, তারা কিন্তু চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। মোটামুটি ইউজের জন্য খুবই কমফোর্টেবল। ল্যাপটপটার চতুর্পাশে narrow bezel display, face I D camera এবং ওয়েব ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন ইউএসবি আকারে বা ইউএসবি সহকারে। অসম্ভব রকমের প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপটা। আমরা একটু পুরো ডিটেলস ম্যাটেরিয়ালসটা জানবো যে কি কি দিয়ে ল্যাপটপটা পুরো ডিটেলস বা ম্যাটেরিয়াল দিয়ে ম্যানুফ্যাকচার করা আছে। আমরা আসুন একটু সেটাকে দেখে নেই। এখানে সবকিছু মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন। আমরা একটু একটা ওয়েবসাইটের হেল্প নিয়েছি। এটা হচ্ছে ল্যাপটপের exactly model Galaxy Book Flex two R Core i seven eleven generation, সব কিছু এখানে মেনশন করা আছে। Aspect ratio sixteen point nine, WiFi six, সব কিছুই পুরো ল্যাপটপটা ম্যাট অ্যালুমিনিয়াম দিয়ে বিল্ড করা, সাতশো বিশ পিক্সেলের ক্যামেরা, সব কিছুই এখানে মেনশন করা আছে। আর এটার কালারটা হচ্ছে মিস্ট্রি ব্ল্যাক, এখানে মেনশন করা আছে মাইস্টিক ব্ল্যাক হচ্ছে এটার কালার। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র eighty five thousand five hundred টাকা। সবাইকে বলে রাখি, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা কিন্তু প্রাইস ছিল এক লক্ষ বিশ হাজার টাকার একটু কম বেশি হবে, চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আর সিলপ্যাক অবস্থায় যেরকম এক বছরের ওয়ারেন্টি থাকে, আমাদের কাছ থেকে কিন্তু সেম এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। তো চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারেন। আমরা একটু ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিই। এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম। হ্যাঁ, অসম্ভব রকমের প্রিমিয়াম ল্যাপটপ। এখানে যে রাবারের গুবলেটের উপরে যে পলিটা থাকে সেটা উঠানো হয় নাই, জাস্ট একটা ডিসপ্লে ছিল আমাদের দুবাইতে, সেখান থেকে আমরা কালেকশন করে ফেলেছি প্রিমিয়াম এই ল্যাপটপটা। চাইলে আমাদের শপ থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। যারা একটু স্টাইলিশ কিছু চাচ্ছেন তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা স্যামসাং এর থ্রি সিক্সটি ডিগ্রি একটা কনভার্টেবল ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। আমাদের স্টকে বর্তমানে আরো বেশ কিছু নতুন কালেকশন চলে এসেছে, তো আমরা ওয়ান বাই ওয়ান সেটা রিভিউ করব। যদি এরকম আপ টু ডেট ল্যাপটপের ইনফরমেশন ভিডিও আপনারা পেতে চান, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।